Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো আজকে হলো সরস্বতী পুজো, খুবই স্পেশাল দিন, তাই আমি সকাল সকাল চান করে নিয়েছি। আর আমাদের পাড়াতে ছোট্ট করে পুজো হয়, সেখানে আমি আগে অঞ্জলি দিয়ে নেবো, তারপর আমি ঘুরতে বেরোবো। তো আজকে আমি সারাদিনে কী করবো না করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, ব্লগটা দেখতে থাকো। আর এখন আমি যাব প্রসাদ বানাতে, মানে আমাদের পুজোর এখানে যেগুলো প্রসাদ বানাতে হয় সেগুলো বানাবো। তো চলো তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন প্রসাদ বানাতে বসে পড়েছি, আর এখানে আমি আর আমার বুনু প্রসাদ বানাচ্ছি। যেহেতু ঠাকুরমশাই চলে এসেছে, অনেক দেরি হয়ে গেছে, তাই এখন আমার তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করতে হবে। আর আমাদের পাড়াতে দু জায়গায় পুজো হয় গাইস, ওখানে পুজো দিয়ে ঠাকুরমশাই আমাদের এখানে চলে আসবে, তাই আমাদের এখন খুব তাড়াতাড়ি করতে হবে। আর তোমরা কে কে অঞ্জলি দাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে একটু পর, by.
A few moments later, 2,000 years.
তো এখন আমাদের পুজোর সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আর আমাদের ছোট্ট প্রতিমা চলে এসেছে, দেখো ভালো করে দেখে নাও, খুবই সুন্দর। আর ঠাকুরমশাই চলে এসেছে। আমাদের পাড়াতে দুইটা পুজো হয়, আমি তো তোমাদের আগেই বলেছি। তো ঠাকুরমশাই আগে ওখানে গেছে, তারপর ওখান থেকে আমাদের এখানে আসবে, এখানে আমরা অঞ্জলি দিব। তো অঞ্জলি দিয়ে তারপর দেখা হচ্ছে। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর ঠাকুরমশাই আমাদের এখানে চলে এসেছেন, আর এখন পুজোও শুরু হয়ে গেছে।
সবাই ফুল তুলতে।
এখন আমাদের অঞ্জলিটাও কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমাদের প্রতিমাকে।
2 hours later.
তো এখন আমি অঞ্জলি দিয়ে দিয়ে এসে শাড়ি পরে নিয়েছি, আর এটাই আমার ফাইনাল লুক। কেমন লাগছে জানিও। আর এই শাড়ির সাথে আমি কানের পরেছি, অক্সিডাইজের কানেরটা। এটা খুবই ভারী, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আমার মনে হচ্ছে যে এটার সাথে মানাচ্ছে, তাই আমি পরেছি। কিন্তু কানটা আমার, এই কানটা খুবই ব্যথা গাইস, কিন্তু কিছু করার নেই, তাও আমি পরে যাবই। আর আমি কিন্তু কোনো মেকআপ করিনি, আমি বিনা মেকআপে আছি, তোমরা হয়তো দেখলে বুঝতেই পারবে। আর শুধু কাজল পরেছি, লিপস্টিক পরেছি, এটা তো পরাই যায়, এটা তো এমনি, মানে আমি মেকআপ বলতে বলছি ফাউন্ডেশন বা আরও অন্য কিছু। তো দিনের বেলা যেহেতু বেরোবো তাই আমি মেকআপ করিনি। তো কীরকম লাগছে অবশ্যই জানিও। আর কোথায় যাবো না যাবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। এখনও আমাদের ঠিক হয়নি আমরা কোথায় যাব, বাড়ি থেকে বেরিয়ে আমাদের যেখানে যাওয়ার ইচ্ছা হবে সেখানে আমরা চলে যাব। তো গিয়ে দেখা হচ্ছে। বেরিয়ে তো পড়েছি গাইস, কিন্তু আমি একটাও টোটো পাচ্ছি না। আমি দাঁড়িয়ে থেকে থেকে কাশতে গেলাম। এখন আমি হাঁটতে শুরু করেছি, চলো একটু হাঁটতে হাঁটতে ঠিক পেয়ে যাব। আমার ব্যাগটা নিয়ে খুব লজ্জা লাগছে, তাই আমি এরকম করে নিয়ে যাচ্ছি। তো চলো টোটোতে উঠে দেখা হচ্ছে। এখন আমি টোটোতে উঠে পড়েছি গাইস, আমি একাই যাচ্ছি, পুরো টোটো ফাঁকা। তো এখন আমি যাব ঘুরতে, কোথায় যাব চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো আমরা এখন চলে এসেছি বামনগোলা ব্রিজে, আর এখানে অতটাও ভিড় নেই। এর আগে আমরা আরেকটা জায়গায় গেছিলাম, কিন্তু ওখানে খুবই ভিড়, তাই আমরা ঘুরে এখানে চলে এসেছি। আর এই জায়গাটা তোমাদেরকে ভালো করে দেখাই। দেখো এখানে একটা নদী আছে, আর এইদিকে ব্রিজ, এখানে অনেক মানুষ ঘুরতে এসেছে। এখন আমরা চায়ের দোকানে ঢুকে পড়েছি চা খেতে। তো আমাদের কাছে চাও চলে এসেছে, চলো দেখাই।
চা বিস্কিট খাওয়ার পরও আমার মনে হচ্ছিলো যেন আরও কিছু খাই, কারণ যেহেতু সারাদিন না খেয়েছিলাম আর চা খেয়ে তো কারো পেট ভরে না, তাই আমি একটা রোল নিয়ে নিয়েছিলাম। আমার আরও অন্য কিছু খাওয়ার ইচ্ছা করছিলো, কিন্তু ওই দোকানটাতে চা রোল ছাড়া কিছুই পাওয়া যাচ্ছিলো না। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আরেকটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এখানে আমরা কিছু ফটো ভিডিওস তুলে নিয়েছি। আর এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। তো আমি এখন বাসে উঠে পড়েছি, আর আজকে কিন্তু বাস খুবই ভিড় ছিল, আর আমি ভাগ্যিস সিট পেয়েছি।
তো ফাইনালি গাইস আমি এখন চলে এসেছি বাড়ি, আর এখন বাজে প্রায় 6টা, মানে সন্ধ্যা হয়ে গেছে। আর আমার অবস্থা দেখো, আমি যাওয়ার সময় কেমনভাবে গেছিলাম, আসার সময় আমার অবস্থা। আর বাসে তো আমার অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো, বাসে এত ভিড় কি বলবো। তো যাই হোক, আর আমি ব্লগটাও ঠিকভাবে কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি যেখানে গেছিলাম সেখানে এত ভিড়, এত ভিড়, এত ভিড়, আমি ভাবতেই পারিনি অত ভিড় হবে। তো যাই হোক, আমি পরে আবার আরেকটা জায়গায় গেছিলাম, ওখানে আমি ব্লগটা করেছি। তো তোমরা পুরো ব্লগটা দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর সবাই আমাকে সাপোর্ট করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইবও করে দিবে। তো আজকের ব্লগটা এখানেই, আমি এখানেই শেষ করলাম। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।